সময়ের ব্যবধানে কত মানুষ বদলে যায়, কত মানুষের কত রূপ দেখা যায়। তাই জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো সময়। সময়ের সাথে সাথে মানুষের বিভিন্ন রূপ দেখা যায়। আপনি সময়কে গুরুত্ব না দিলে আপনি জীবনে সফল হতে পারবেন না। তাই সময়ের কাজ সময়ে করেন। সময় আপনার জীবনে সবসময় থাকবে না। আপনি আজকে একটা কাজ করবেন, তা চিন্তা করতেছেন ভবিষ্যতে করতে চাইতেছেন, কিন্তু ভবিষ্যতে পারবেন না, কারণ আপনার যে সময় যে কাজটা করার দরকার সেই সময়টা ওই সময় পাবেন না। তাই আপনার এখন যে ইচ্ছেগুলো আছে সেগুলো ভবিষ্যতে থাকবে না, কারণ আপনাকে সময় চলে গেছে। আপনার বয়সে আপনার বিভিন্ন ধরনের আশা থাকতে পারে, কিন্তু এটা ভবিষ্যতে থাকবে না। তাই সময়ের মূল্য দিতে শিখেন, সময়ের সাথে সাথে সব কিছু পেতে শিখেন, নাহলে আপনার জীবনের গুরুত্বপূর্ণ জিনিসগুলো হারিয়ে ফেলবেন। সময় মানুষের জীবনে সবচেয়ে অমূল্য রতন, যা একবার মানুষ হারিয়ে ফেলে তা আর ফিরে পায় না। তাই সময়কে গুরুত্ব দিতে শেখেন। সময় ছাড়া জীবন চলবে না। সময়ের সাথে সাথে কিন্তু মানুষের বিভিন্ন রূপ দেখতে পারবেন, তাদের থেকে দূরে থাকবেন, কারণ আপনাকে সময় আপনার আসল প্রিয়জন চিনিয়ে দিবে।